সব খাবার সামনে নিয়ে বসে আছে। ওই বাটিগুলোতে কেউ মুখ দিবি না। এই একটা, ওই একটা। এই রাজা, বারণ করেছি, চুপ করে দাঁড়াও। আমি ওদের ছাড়ি। এইটা হচ্ছে আমার ঝুমুর বাটি, আর ওটা হচ্ছে আমার পুচুর বাটি। কেউ মুখ দিবা না, যার যার বাটিতে শেষে মুখ দেবে। এই যে সবাই দাঁড়িয়ে, এই যে সবাই দাঁড়িয়ে ফেলি। আর এই যে এই দুটোকে ছাড়বো, ঠিক আছে? এই দুটো খুব বদ। আমি এখন পুচুকে ছাড়ছি। পুচু, তুমি তোমার সরো, তুমি তোমার জায়গায় যাও। আমি এবার ঝুমুকে ছাড়বো। দাঁড়াও দাঁড়াও, যাও। হ্যাঁ, দেখেছ? দেখো, খাও। এবার তোমরা দাঁড়াও, যার যার টেবিলে শেষে দাঁড়াও। খাবারটা বেড়ে দিই ওদেরকে, তারপর দেখাচ্ছি। এই যে খাবারটা বাড়বো। কথা কম বল না বাবা, কথা কম বলে। যে বাটি নিয়েছি, এই যে সবাই খাচ্ছে। একা হাতে আসলে সব হয় না, ক্যামেরা সেট আপ থাকে। এদের দুটোকে আগে দিয়েছিলাম, এদের দুটো শেষ পথে, এবার এরা খাচ্ছে। এ তোদেরকে একটু ফ্রি দিতে হবে রাজা, একটু দিয়ে নি আমি।